হ্যাঁ, ওই তো মানে বাংলাদেশের অনেকে বলতেছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। তো এই জায়গাটাতে কি ভাইয়া ডিফারেন্স হয় যে মানে আপনি কোন ডেমোগ্রাফির লোকের উপরে আসলে লাইক আপনার ট্রায়ালটা করছেন এবং প্রতিটা ওষুধেই আমরা দেখি যে অনেক রকমের বা হাজার রকমের সাইড ইফেক্টস এর কথা লিখা থাকে। এখন কোন সাইড ইফেক্টসটা ভাই আপনি বাদ দিয়ে ধরেন বা আসলে আদৌ কি বাংলাদেশের মানুষের সাইড ইফেক্ট হইতে পারে কিনা বা অন্য আরেকটা ডেমোগ্রাফির মানুষের সাইড ইফেক্ট হইতে পারে কিনা? এই জিনিসগুলা কি ভাইয়া তখন আসে আপনাদের কাজগুলোর মধ্যে?
অ্যাবসলিউটলি, এটা খুবই চমৎকার একটা কোয়েশ্চেন করেছেন। আমি শিওর যে এটা অনেক অডিয়েন্সেরও এই ধরনের কোয়েশ্চেন থাকবে। এটা খুবই চমৎকার একটা কোয়েশ্চেন। এটা আসলে ওরা আপনার ট্রায়ালের সময় ওইভাবে চিন্তা করে। সো ডেমোগ্রাফিক যে ডাইভার্সিটিটা, এটা ওরা আসলে ট্রায়ালের সময় রাখেই। এটা রাখার এই কারণ হলো, আদারওয়াইজ এটা গ্লোবাল ড্রাগে আপনার পরিণত হতে পারে না, তখন আপনি ক্লেম করতে পারেন না, হ্যাঁ। এবং জেনেটিক্যাল আপনার রিজন বেস জেনেটিক্যাল ডিফারেন্স তো কিছুটা থাকে। সো জেনেটিক্সেও আপনার কোনো ইনফ্লুয়েন্স পড়ে কিনা, বা region base, sex based, colour based, এগুলো সবই আপনার ওই স্টাডিতে ইনক্লুডেড করা হয়। এবং সাধারণত আপনার ট্রায়াল স্টাডিগুলো আপনি যদি গুগল করেন দেখবেন পাবেন, এটাকে বলা হয় আপনার ডাবল ব্লাইন্ডেড প্রসিডিউর আর কি, হ্যাঁ, randomized double blinded procedure. Basically এটা বোঝানো হয় যে ডক্টর এবং আপনার হেলদি ভলেন্টিয়ার বা পেশেন্ট যারা আছে, হ্যাঁ, তাদের কেউই জানতেছে না কাকে আসলে ঔষধ দেওয়া হচ্ছে, কাকে ওষুধ দেওয়া হচ্ছে না। সো ঔষধের পাশাপাশি, হ্যাঁ, আমরা কিন্তু কন্ট্রোল এক্সপেরিমেন্ট করে থাকি।
আচ্ছা।
বেসিক্যালি আপনি সবাইকে আমরা আসলে ওষুধ দেই না, হ্যাঁ, রিয়েল ঔষধ দেই না। হ্যাঁ, আমরা ব্ল্যাঙ্ক এক্সপেরিমেন্টও করি, বেসিক্যালি জাস্ট ওষুধ না দিয়ে সিম্পল মনে করেন যে অন্য কিছু দিলাম, কিন্তু এটা ডক্টর এবং আপনার যে পেশেন্ট কেউ কিন্তু আপনার জানলো না।
হুম, হুম, হুম।
এই জন্য এটাকে বলে ডাবল ব্লাইন্ডেড। এবং এটা করা হয় কম্পিউটারাইজড প্রসেসের মধ্যে আর কি।
হুম, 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 হুম।
সো ডাবল ব্লাইন্ডেডটা কীভাবে হেল্প করে? আপনাকে বায়াসড হইতে হেল্প করে না। মনে করেন যে আপনি ডক্টর, আপনি যদি অলরেডি জানেন 10 জন পেশেন্টের মধ্যে কে ওষুধ পেলো, কে ওষুধ পেলো না, আপনি তো হিউম্যান মাইন্ড না, আপনি হয়তো বায়াসড হয়ে যাবেন। সো প্রসেসটা এমনভাবে করা হয় যেন আপনি র্যান্ডমাইজড করা হয় এবং ডাবল ব্লাইন্ডেড থাকে, যেন আপনি বায়াস না হইতে পারেন কোনো ডিসিশনে, কোনো জায়গায়। সো মানে প্রসেসটাকে অনেক বেশি আপনার অ্যাকিউরেট, সায়েন্টিফিক এবং নন বায়াসড রাখার জন্য এই কাজটা করা হয়।